সুখবর বন্ধুরা, বিশাল বড় গুড নিউজ তোমাদের জন্য। তোমাদের চ্যানেল এখনও মনিটাইজ হয়নি, কোনো চিন্তা নেই, মনিটাইজেশন ছাড়াও কিন্তু তোমরা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবে। এবার এই যে ধামাকেদার কথাটা তোমাকে বললাম, এটা শুনে তোমার মনে হচ্ছে হ্যাঁ এটা কি সত্যি? হ্যাঁ, এটা অবশ্যই সত্যি। ইউটিউবে এবার মনিটাইজেশন ছাড়াই তুমি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবে। একটা নতুন চ্যানেল তৈরি করবে, তৈরি করার সাথে সাথেই কিন্তু ইনকাম শুরু। কত টাকা তুমি ইনকাম করবে সেটা আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। চলো ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো সবার প্রথম আমি এখানে তোমাদেরকে যেটা দেখাতে চাই, দেখো এখানে আমি কি করব, ইউটিউব ওপেন করে নেব। দেখো ইউটিউব ওপেন করে নিচ্ছি। জাস্ট একটা নতুন চ্যানেল তৈরি করবে, দেখবে সেখানে ইনকাম স্টার্ট হয়ে গেছে তোমার, ঠিক আছে। এখানে পুরনো চ্যানেলও ইনকাম হয়, কিন্তু নতুন চ্যানেল চালু করার সাথে সাথেই ইনকাম স্টার্ট হয়ে যাবে। কোনো ধরনের মনিটাইজেশন অন করার দরকার নেই, ঠিক আছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এখানে আমি চলে আসবো সাবস্ক্রাইবার সেকশানে। এখানে আসার পর দেখো চলে আসবো আমি এখানে, আমার রয়েছে এখানে একটা চ্যানেল। দেখো এই চ্যানেলটা আমি একদম নতুন তৈরি করেছি, মেনে নাও একদম নতুন চ্যানেল আমার, ঠিক আছে। দেখো এখানে রয়েছে আমার একদম নতুন চ্যানেল। দেখো এই চ্যানেলটা আমি কিছুদিন আগে তৈরি করেছি, তো এটার তোমরা রেভিনিউ দেখতে পারো। তো আমি আমার অরিজিনাল চ্যানেলেরই দেখাচ্ছি যেটা মনিটাইজ রয়েছে। তোমরা তোমাদের চ্যানেলে অ্যাপ্লাই করবে, চলে আসবে, ঠিক আছে। দেখো এবার কি করবে, এখানে যে কোনো একটা ভিডিও চুজ করবে, শেয়ার অপশানে ক্লিক করবে। দেখো থ্রি লাইনে ক্লিক করে শেয়ার অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে লিঙ্কটা রয়েছে, জাস্ট লিঙ্কটা কপি করে নিতে হবে, এখানে আর কোনো কাজ নেই, ঠিক আছে। তো আমি এখানে লিঙ্কটা কপি করা হয়ে গেছে আমার। এবার এর লিঙ্ক কপি করার পর প্লে স্টোরের ভেতর থেকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটা ডাউনলোড করার জন্য প্লে স্টোর ওপেন করে নাও। প্লে স্টোরের ভেতরে চলে এলাম। দেখো সার্চ বার রয়েছে, এখানে ক্লিক করব, উপরে সার্চ বারে ক্লিক করব। এইখানে লিখবো ওয়াই টোল, ওয়াই টোল বলে লিখবে। দেখো YTOO, দেখো ওয়াই টোল চলে আসবে, ঠিক আছে। দেখো ওয়াই টোল লেখার পর দেখো এখানে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এই যে অ্যাপটা, এটা হলো ওয়াই টোল অ্যাপ, ঠিক আছে। দেখো Y toll grow video and channel. তো এই অ্যাপটা ইনস্টল করে নেবে, আমার ইনস্টল রয়েছে, জাস্ট আমি এটাকে ওপেন করে দেখাচ্ছি। দেখো এখানে কত টাকা ইনকাম হচ্ছে এই জিনিসটা দেখাবো, প্লাস বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছে তাদের কত টাকা ইনকাম হচ্ছে সেটাও দেখাবো, ঠিক আছে। চলো দেখাচ্ছি, সব কিছুই দেখাচ্ছি। তো ওয়াইটোল যে অ্যাপটা রয়েছে এটা আমি ওপেন করে নিয়েছি। এবার ওই লিঙ্কটা আমি এখানে জাস্ট পেস্ট করে দেবো। দেখো আমি স্ক্রিন রেকর্ডিংটা সরিয়ে এখানে লিঙ্কটা পেস্ট করে দিলাম। তারপরে দেখো গো অপশান রয়েছে, গোতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে চলে আসবো চ্যানেলের ভেতরে। দেখো এই জিনিসটা তুমি এখানে দেখতে পাবে তোমার চ্যানেলে কত ভিউজ রয়েছে, কত সাবস্ক্রাইবার রয়েছে, প্লাস কটা প্লে লিস্ট রয়েছে, কত টাকা ইনকাম হচ্ছে, সব কিছুই দেখাচ্ছে, ঠিক আছে। যেমন এখানে দেখাচ্ছে দেখো পার ভিডিও লেখা রয়েছে, দেখো অ্যাভারেজ আর্নিং পার ভিডিও $5। তারপর রয়েছে এখানে টোটাল আর্নিং, টোটাল আর্নিং মানে পুরো চ্যানেলের ওপরে কত টাকা ইনকাম হয়েছে এই জিনিসটা দেখাচ্ছে, ঠিক আছে। এইভাবে তোমরা দেখতে পাবে। এবার দেখো আমার টোটাল কত ইনকাম হয়েছে, দেখো $1561। তো চলো এটা ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করে দেখাচ্ছি এটা কত টাকা হয়।
দেখো এখানে আমি গুগল ওপেন করে নিচ্ছি, স্ক্রিন রেকর্ডিংটা নিচের দিকে নিয়ে আসবো। দেখো আমি গুগল ওপেন করে নিয়েছি। এবার আমি এখানে কি সার্চ করব, ডলার টু INR অর্থাৎ ইন্ডিয়ান রুপিস, এই জিনিসটা আমি সার্চ করব। সার্চ করার সাথে সাথে এই জিনিসটা সাইডে খুলে যাবে। তারপরে এখানে ডলারের অ্যামাউন্টটা দিয়ে দিলেই দেখিয়ে দেবে যে কত টাকা ইনকাম হয়েছে। তো দেখো এখানে সাইট খুলে গেছে। তোমরা কিন্তু এই জিনিসটা চেক করতে পারবে, আর আমার মনে হয় তোমাদের অবশ্যই এই জিনিসটা চেক করা দরকার। এই জিনিসটা না চেক করলে বুঝতে পারবে না যে কত টাকা তোমার এই মুহূর্তে ইনকাম হচ্ছে। আচ্ছা, এটা কীভাবে তুলবে সেই জিনিসটাও বলবো। দেখো এখানে আমি লিখে দিচ্ছি, দেখো এক রয়েছে 1561 ডলার, ঠিক আছে। দেখো লিখে দিয়েছি। দেখো এখানে 1561 ডলারে কত টাকা হয় ইন্ডিয়ান কারেন্সিতে, 13,32,089 টাকা 50 পয়সা। বুঝতে পারছো তাহলে কত টাকা এখানে ইনকাম হয়েছে। এটা কিন্তু পুরো ইনকাম, টোটাল ইনকাম যেটা হয়েছে, আর এটা ইন্ডিয়ানতে হয়েছে, ইন্ডিয়ান কারেন্সিতে হয়েছে। এবার চলো আমি তোমাদের বাংলাদেশ কারেন্সিতে দেখিয়ে দিই যে এটা কত টাকা হয়। এখান থেকে ব্যাক করে এটা আমি বাংলাদেশের কারেন্সি চুজ করে নিচ্ছি। আবার আমি এখানে সার্চ করবো ডলার টু BDT অর্থাৎ বাংলাদেশ কারেন্সি। দেখো এখানে চলে এসেছে সাইট। আসার পর দেখো বাংলাদেশের এই মুহূর্তে কিন্তু ডলারের গ্রাফটা উপর দিকে রয়েছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1561, ঠিক আছে। কত এসেছে, 18,95,049 টাকা 26 পয়সা। বুঝতে পারছো তাহলে কত টাকা হয় বাংলাদেশের কারেন্সিতে, যেখানে ইন্ডিয়ান কারেন্সিতে মাত্র 13 লাখ হয়েছিল, এখানে কিন্তু বাংলাদেশের কারেন্সিতে 18 লাখ পৌঁছে গেছে। তাহলে বুঝতে পারছো যে কত টাকা ইউটিউব থেকে ছাপতে পারো তুমি। এবার তুমি এসে এই জিনিসটা চেক করো যে তোমার এখানে কত টাকা ইনকাম হচ্ছে, কত ডলার এখানে জেনারেট হচ্ছে, কীভাবে দেখবে এই জিনিসটা তো বলে দিলাম, প্রসেস তো দেখিয়ে দিলাম। তো বসে আছো কেন, এখনও করো। এবার বন্ধুরা, এবার অনেকেই বলবে যে এখানে যে এত টাকা ইনকাম হচ্ছে, এত টাকা কি আমাদেরকে ইউটিউব দেয়? হ্যাঁ, ইউটিউব কিন্তু অ্যাড বসিয়ে এত টাকা ইনকাম করে, কিন্তু এত টাকা পুরোটা আমাদেরকে দেয় না। এখানে ইউটিউব কি করে, ইউটিউব কিছু কমিশন কেটে রেখে দেয়। যেমন ইউটিউব 45% কমিশন কিন্তু নিজে রেখে দেয়, আর 55% আমাদেরকে ক্রিয়েটারকে দেয়, যারা ক্রিয়েটার রয়েছে তাদেরকে দেয়। এবার এখানে আর্নিং বাড়ানোরও একটা সিক্রেট টিপ রয়েছে, সেটা তোমাদেরকে বলে দিই, নাহলে পরবর্তীকালে গিয়ে তোমরা কমেন্ট করবে দাদা আমাদের আর্নিং বাড়ছে না কেন। আর্নিং বাড়ানোর একটা সিক্রেট টিপ হলো তোমাদের ভিডিওর যে লেন্থ। অনেকেই কী করে 2 মিনিটের ভিডিও বানায়, 3 মিনিটের ভিডিও বানায়, 4 মিনিটের, 5 মিনিটের, 6 মিনিট, 7 মিনিট পর্যন্ত ভিডিও বানায়, কিন্তু ভিডিওর লেন্থ যদি 8 মিনিটের ওপরে না যায় তাহলে ভিডিওর উপরে মাল্টিপুল অ্যাড আসবে না, আর যার কারণে আর্নিং কম হবে। এই জিনিসটা যদি এখন না বুঝেছো, পরবর্তীকালে গিয়ে কিন্তু বিশাল অসুবিধা হবে। এই যে ডলারটা দেখছো, এত ডলার হয়েছে, তোমার এত ডলার হবে না, এর থেকে অনেক কম ডলার জেনারেট হবে। এবার বন্ধুরা এই যে কম ডলার তোমার জেনারেট হবে, এটার একটাই কারণ যে তুমি এখানে ভিডিওর লেন্থ কম তৈরি করেছো। ভিডিওর লেন্থ তোমাকে বেশি বানাতে হবে, তবেই না তোমার কাজ হবে, ঠিক আছে। এবার বন্ধুরা চলে আসি, এই যে টাকাটা, এই টাকাটা তুমি উইথড্রল করবে কিভাবে। দেখো বন্ধুরা, একটা চ্যানেল থেকে কখন টাকা উইথড্রল হয় এই জিনিসটা সবার প্রথম ভালো করে বুঝে নাও। যখন এই চ্যানেলের ভেতরে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, 4000 ঘন্টা পূরণ হবে, চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, তখন চ্যানেল মনিটাইজ হওয়ার পর তোমার ওয়াইটি স্টুডিওর ভেতরে ডলারটা জমা হবে। তারপরে ওয়াইটি স্টুডিও থেকে অ্যাডসেন্সের ভেতরে আসে, অ্যাডসেন্স থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়। তাহলে এর মাঝে তোমাকে মনিটাইজ নিয়ে আসতে হবে। যদি মনিটাইজ না নিয়ে আসো চ্যানেলের উপরে, তাহলে কিন্তু এই আর্নিংটা তুমি এখন পাবে না। এই জিনিসটা মাথায় ভালো করে বুঝে নাও যে এই যে আর্নিংটা হচ্ছে $1500 হোক $1600 হোক, এটা কিন্তু ইউটিউব পুরো রেখে দিচ্ছে এই সময়। আগে কি হতো, আজ থেকে 2-3 বছর যদি পেছনে চলে যাই, 2022 সাল বা 23 সালকে চলে যাই, তাহলে কি হতো, ইউটিউবের ভিতরে একটা সিস্টেম ছিল যে ইউটিউবে চ্যানেল মনিটাইজ না করলে কোনো ভিডিওর উপরে অ্যাড আসবে না, ঠিক আছে? চ্যানেল মনিটাইজ করলেই ভিডিওর উপরে অ্যাড আসবে। ইউটিউব সেটাকে চেঞ্জ করে দিয়েছে পুরো এই মুহূর্তে। এখন তুমি দেখবে যে কোনো ভিডিও 100 ভিউজ হয়ে গেছে, সেই ভিডিওটার উপরে অ্যাড চলে এসেছে। কিন্তু আজ থেকে 2-3 বছর আগে এটা কিন্তু হতো না। যখন আমি ইউটিউব চালু করেছিলাম তখন কিন্তু এই জিনিসটা হয়নি। এখন কিন্তু এটা ইউটিউব করে দিয়েছে ইউটিউবের ফায়দার জন্য, কারণ এই সময় ক্রিয়েটারদের চ্যানেল মনিটাইজ নেই, ইউটিউব কিন্তু পুরো আর্নিংটা নিজের কাছে রেখে দেবে, ঠিক আছে? তো দেখো, এই যে তোমাদেরকে বললাম ইউটিউবের চ্যানেলটা তোমাদেরকে মনিটাইজ করতে হবে, মনিটাইজ না করলে ইউটিউব থেকে আর্নিং পাবে না। যেমনটা তোমাদেরকে বলতে চাইছি যে ইউটিউবের ওপরে তোমাকে সবার প্রথম চ্যানেলটা মনিটাইজ করতে হবে। মনিটাইজ করার পর এই যে ডলারটা তুমি এখানে দেখছো সেটা তুমি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবে। এই মুহূর্তে যেটা ইনকাম হচ্ছে সেটা পুরো ইউটিউব রেখে দেবে, ঠিক আছে? তোমার এখানে কোনো ধরনের ভাগ থাকবে না। আর যেমনটা বললাম তোমাদেরকে পার্সেন্টেজও এখানে ইউটিউব কেটে নেবে। আরেকটা জিনিস তোমাদের এখানে বলে দিই, কোনো কারণে তোমাদের ভিডিও ভাইরাল হয়ে গেছে, কোনো ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ চলে এসেছে, যে ভিডিওর লেন্থ তো 8 মিনিটের ওপরে রয়েছে, ঠিক আছে? যখন তোমার চ্যানেলটা মনিটাইজ নেই, তার আগে যে ভিউজগুলো এসেছে সেই ভিউজে তুমি একটাও টাকা পাবে না। ভিডিওর উপরে যে অ্যাড আসবে সেখান থেকে কিন্তু রেভিনিউ জেনারেট হবে, আর সেখান থেকেই তোমার আর্নিংটা আসবে, ঠিক আছে? এই জিনিসটা তোমাদেরকে একদম ক্লিয়ার করে বোঝাতে পারলাম। আর এই যে জিনিসটা, এই জিনিসটা তুমি দেখে ভেবো না যে এখান থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবে, তাহলে প্রত্যেকটা ইউটিউবার কিন্তু এই মুহূর্তে প্রচুর প্রচুর মানে প্রচুর টাকা ইনকাম করে ফেলতো, ঠিক আছে? তো এই ভিউজে কিন্তু এত টাকা ইনকাম হয় না। এখানে দেখাচ্ছে এত টাকা ইনকাম হয়, কিন্তু এখানে ইউটিউবের পার্সেন্ট রয়েছে, তোমার পার্সেন্টেজ রয়েছে, প্লাস আরও কিছু ট্যাক্সও দেয়। এরকমভাবে কিন্তু আর্নিংটা এখানে যেটা দেখাচ্ছে সেই রকম হয় না, এর হাফও হয় না, হাফের হাফ হয়, বুঝতে পারছো? এই জিনিসটাই হয় ইউটিউবের উপরে। আর এই ভিডিওটা বানাচ্ছি তোমাদের মোটিভেট করার জন্য, ভিডিওটা দেখে তোমরা একটু মোটিভেট পাও আর ভিডিও বানাতে আরও আগ্রহ যেন তোমাদের বাড়ে, ঠিক আছে? আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই নিচে কমেন্ট করে জানাও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। আর চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।